আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো হচ্ছে আপনার গ্রামে ধান সিদ্ধ। কে কে গ্রামে ধান সিদ্ধ করেন সেগুলো আমাদেরকে বলবেন। তো এখানে হচ্ছে আমার মেজো বোনের হচ্ছে মানে ওদের হচ্ছে ধান। তো এখানে হচ্ছে দুই ইয়া দিছে, কখন দিছে ওই নে? এই পাশ দিয়ে দাও বৃষ্টি, এই পাশ দিয়ে দাও।
সন্ধ্যার দিকে।
এখানে আসো বৃষ্টি, এই পাশে আসো। তোমার খালারে জিজ্ঞেস করো কখন দিছো?
6টার দিকে।
6টা থেকে। কয় মণ সিদ্ধ করবা?
20 মণ।
20 মণ। কয়টা লাগবো তাতে? মানে কত ঘন্টা লাগবো?
সারা রাতি।
সারা রাত না? সারা রাত হচ্ছে আপনার মানে মানে ভোরবেলায় মনে শেষ হবো না নাকি? ভোরবেলায় শেষ হবো। তাও এই রাতে, এই রাতে তো এখন অনেক রাত হয়ে গেছে এখনো। তো দেখা গেছে যে আসলে যারা হচ্ছে কৃষক তাদের এটা একটা আনন্দ, এই ধান সিদ্ধর পরে ধান আবার শুকাবো, ধান ভাঙ্গাইবো, এটাই হচ্ছে আপনার কৃষকের একটা মজা। আর যদি এই কৃষক যদি না থাকতেন হয়তো বা দেখা গেছে যে হাতে চাল বানানো এগুলো আমরা কিন্তু মানে মানে পাওয়াটা হচ্ছে দুষ্কর থাকতো। এর জন্য আমরা হচ্ছে উদ্যোক্তা হব এবং গ্রামের এই জিনিসগুলো খুবই ভালো লাগে। যদিও আমি হওয়ার পরে আমাদের বাড়িতে আমি কোনোদিন ধান সিদ্ধ দেখি নাই। হাসান আমি কও, আগে সিদ্ধ করছে, আগে তো আব্বা অনেক ধান আনছে। তো এখন দেখা গেছে যে আমি দিতেছি, এটা দিয়ে দাও।
আপনার জাল নিয়ে গেল গা।
বইনে, কত বছর আগে আমাকে বাড়িতে ধান সিদ্ধ করছে? আগে আব্বাই ধান আনছে।
কত ধান আনছে?
প্রায় 20 বছরই হয়।
20 বছর বলতে 20 বছর তো আমি দেখি না, তার মানে আমার জন্মের আগে আনছে। আমার জন্মের আগে আমার আব্বা অনেক ধান আনছে, ওই যে ই দিয়ে, মহিষ দিয়ে, তাই না? আব্বা অনেক ধান আনছে, আমাদেরও কিন্তু কৃষকেরই, কিন্তু আব্বা অনেক ধান আনছে। এখন হচ্ছে দেখা যায় গরু টরু পালা হয়, এখন তো আর ধান চাষ আসলে করে না। আর আমি দেখি না, আমার বোনরা আবার করছে, আমাদের এই দিকে অনেক অনেক ক্ষেত ছিল, যদিও আমি এগুলো দেখি নাই, মানে শোনা কথা বা আমার এই যে বোনরা ইয়া করছে। তো আসলে গ্রামের এই, আর বিশেষ করে ধান নামানোর পরে যে একটা গ্রান আসে, গ্রানটা অনেক সুন্দর নামা হয়, গ্রানটা অনেক ভালো আসে।
যেগুলি সব মোবাইলে উঠবো না।
হ্যাঁ, আমার মা একটু দেখাও, আমার মা একটু দেখা পারবো।
জলবা দেন বা, জলবা দেন।
কোথা দিন না? কোথা দিন না?
না।
চিটে দিয়ে বলে ধান সিদ্ধ করে না? এটা কি চিটে না, না নাকি? চিটে তোমার জন্য চিটে সিদ্ধ করে। মানে নিচে তো এমনি আবার লাইতে ধরবো না, এমনি আবার লাইতে ধরবো না তো।
20 মন সিদ্ধ হয়েছে, আর 20 মন সিদ্ধ করতাছি।
মানে টোটালি ধান সিদ্ধ করবো 40 মন, 20 মন সিদ্ধ হয়েছে, আরো 20 মন করবো।
বোন এগুলা কয় মাস যায়? মানে সারা বছর?
সারা বছর।
সারা বছর। আর শুধু এই বাড়িতে শুধু আপনার শুধু ধান না, সব কিছুই চাষ করা হয়, একদম ধানের থেকে ভুট্টা, মানে সবকিছু এক কথায় সব প্রকারই পাবেন
ভুট্টা হয়, পাট হয়, শস্য হয়।
সব। শুধু গরু, আবার গরু আছে, শুধু গরু না, কিন্তু দেখা গেছে যে আমার এই বোনের আবার গরুটা একটু ভালো হয়। লিটন ভাই গেছে তোমাকে গরু ভালো হয়, গরু অনেক ভালো হয়, মানে একটু কপাল ভালো তো ওই জন্য। আল্লাহ, আসলে গরু সবার বাড়িতে হয় না। যেমন কালকে শোভা কইতেছি, কয় আফারা কি খাওয়ায়, এত যত্ন করে গরু, এত মোটা তাজা আফা। আমি কই মানে আসলে এগুলো একটা ভাগ্য লাগে না, আমার ওই গরু একটা ভাগ্য লাগে। কয় আফা গো গরু তো অনেক মোটা সোটা, অনেক সুন্দর, গরুগুলো অনেক সুন্দর। এর আগে তো ভিডিও দেখাইছি আপনাদের। আবার ওই যে এই বাড়িতে থেকেই তো ওই যে এক ভাই বকনা নিলেন, এটা এই বাড়িতে থেকে। যদিও গরুর অনেক দুধ খাওয়ায়, অনেক যত্ন আপনি করে,
সারাদিনই খেতে থাকে।
মানে ওরকমই করে পালেন আর কি, দুধ টুধ খাওয়া।
এই।